কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
মা বাবা হলেন ছোট পর্দার পরিচিত দম্পতি নীল ও পৃথা। তাদের ঘরে এলো ফুটফুটে কন্যা সন্তান। 11ই জুন বুধবার সকালে হাওড়ার এক হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিলেন পৃথা। হাসপাতালে স্ত্রীর পাশে সর্বক্ষণ রয়েছেন নীল। ধারাবাহিক থেকে আপাতত কয়েকদিনের ছুটিও নিয়েছেন। সদ্য বাবা হয়েছেন। প্রথমবার মেয়েকে কোলে নেওয়ার অনুভূতি কেমন? প্রশ্ন শুনে নীল বললেন, হাত কাঁপছিল। মেয়েকে দেখে মনে হলো গোটা পৃথিবীটা আমার সামনে রয়েছে। মেয়েকে দেখে আবেগে কেঁদে ফেলেছেন নীল পৃথা দুজনেই। আপাতত মা ও সদ্যজাত দুজনেই সুস্থ আছে। রবিবার হাসপাতাল থেকে স্ত্রী ও মেয়েকে নিয়ে বাড়ি ফিরবেন নীল। গলায় ফেটে পড়ছে এক রাশ উচ্ছ্বাস। আর হবে নাই বা কেন, বাবা হয়েছেন বলে কথা। আপাতত কয়েকদিন স্ত্রী ও মেয়েকে নিয়ে সময় কাটিয়ে ফের শুটিংয়ে ফিরবেন নীল।